আমার যদি এক কোটি টাকা দিল আমি রিং করা সম্ভব না, অপারেশন হবে না। বাড়িতে নিয়ে যান, যতদিন খাইতে চায় মন ভরে খাওয়াইন। আগে আমি হাঁটতে অনেক কষ্ট হইতো, দুই রোজার ঈদ গেছে, আল্লাহ সুস্থ আবার এখনো রাখছে। এই প্রোডাক্টটা আমি খাওয়ার পরে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতহু। আমার নাম কামাল প্রধান, আমার বাড়ি নারায়ণপুর মহাখালী বাজার, কাপাসিয়া, গাজীপুর। আমার যখন হাড়ে সমস্যা দেখা গেছে পরীক্ষা নিরীক্ষা করিয়া, তখন আমি হার্ট ফাউন্ডেশন ঢাকায় আমার ভর্তি করে এবং রিং পরানো হবে, আগামীকালও আমার অপারেশন হবে। এই মর্মেই আমি এখন রয়েছি। সন্ধ্যার সময় বিভাগীয় প্রধান ছিল ভিজিট করতে, ভিজিট করতে আসতে আসতে গিয়া আমার ফাইলটা নিয়ে গেছে। তো আমার ছেলে যায় তখন ফাইলটা আনতে, তখন ডাক্তার সাহেব বলে যে উনি আপনার কি হয়? কয় আমার আব্বা হয়। কয় আমার যদি এক কোটি টাকা দিল আমি রিং করা সম্ভব না, অপারেশন হবে না, বাড়িতে নিয়ে যান, যতদিন খাইতে চায় মন ভরে খাওয়াইন। আমার বাড়ি কিন্তু প্লাট বাড়ি, আমার কিন্তু নিচের তলা বাড়া উপর তলা দোতলা দোতলায় হলে আমরা থাকি। আমার দুই তিনটা চকির জিরাইয়া আমার উপর উঠতে হয়, নামতেও কষ্ট হয়। শেষ পর্যন্ত দেখলাম যে এখন তার কি করি, তখন এই অর্জুন, এই স্বাস্থ্য অর্জুন হ্যাঁ Gori, এটার ঠিকানাটা পাই। এটা ঠিকানা পাইলে অনলাইনে তাদের কাছ থেকে আমি এটা অর্ডার করি। অর্ডার করলে হ্যাঁ আমার দেয় এবং কীভাবে খাইতে হয় নিয়মটা আমারে জানাই দিছে। এখন মাশাল্লাহ আমি এটা খাইয়া অনেক উপকৃত। দুই রোজার ঈদ গেছে, আল্লাহ সুস্থ আমার এখনও রাখছে। এই প্রোডাক্টটা আমি খাওয়ার পরে আমার আল্লাহ এতটুকু সুস্থ রাখছে। এবং আমি এলাকারও অনেক লোক আমার বলছে যে আমরা তো তুমি যেমন চলাফেরা করো, আমি তো চলাফেরা করতে পারি না, আমি কিন্তু এইটা খাইছি, এখন বর্তমানে সুস্থ আছি। আগে আমি হাঁটতে অনেক কষ্ট হইতো, আমি মানে জোরে তো হাঁটতেই পারতাম না, কষ্ট হইতো। মসজিদে নামাজ পড়লে কষ্ট হইতো, নিকটতম বাজার আসলে কষ্ট হইতো। মানে আমি কোনো কষ্ট হয় না, আমি একদার আসতে পারি, আমার কোনো সমস্যা হয় না। এটা আমি খাওয়ার পরে এখন আমি মোটামুটি সুস্থ। আমি মধ্যে মধ্যে কিছু কাজ করেও টেস্ট করি, ইনশাল্লাহ আল্লাহ আমার সুস্থ রাখছে। এই প্রোডাক্টটা খাইয়ে আরি আমি আমি এক মাস খাওয়ার মানে এই প্রোডাক্টটা যতদিন খাওয়াইছি নিয়ম করছিলাম এতদিন খাইছি, উপরে এক মাস খাইছি, রেগুলার খাইয়ে গেছি। খাওয়ার পরে আমি আস্তে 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 দিয়ে আমি রেজাল্টটা পাইয়ে গেছি। না না তা তা না তা তা না, আমি কিন্তু একটা বৃদ্ধ মানুষ, আমার সত্তর বয়স, আমি মিথ্যা কথা বলতে পারি না এবং পারবো না। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিথ্যা কথা বললে এটা আমি নিজে তো বাজা খাইলাম, কোনো মিথ্যা মিথ্যার আশ্রয় নাই, যেটা সত্য বাস্তব তাই বলছি। বর্তমানে হাড়ের রোগী আছেন, অনেক ওষুধ খান, দেখবেন অনলাইনে কত টাকার ওষুধ দেয়, কত টাকার ওষুধ খায়, কিন্তু যখন ভালো হইতেছেন না, মনে হয় ভালো না, তখন আপনারা এই প্রোডাক্টটা নিয়ে খাইয়া দেখবেন, এক মাস খাইয়া দেখবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো হবে আমার মতন। আমার তো বয়সও বেশি, এরপরও আমি ভালো হয়ে গেছি। আর আপনার যদি বয়স যদি কম থাকে, আমরা তার আগে ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। তা আমরা আমি আমি অনুরোধ করি আপনারা একটা নিয়ে একটা অর্ডার নিয়ে দিয়া একটা ফাইল আপনারা খাই। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন সুস্থ থাকি, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।